দেখুন টুকটুকি, যিনি আমাদের বাড়ির নতুন কনে, তাকে দেখার জন্য হাজির পাড়ার লোকেরা, যারা গেটের বাইরে অপেক্ষা করছে টুকটুকিকে দেখার জন্য। দেখুন বন্ধুরা, কেমন ভাবে আমার পাড়ার লোকেরা বসে আছে। একজন তো চলেই এসছে বরণ করবে বলে। আসো, যাও না টুকটুকির কাছে। টুকটুকি, তুমি আমাদের বাড়ির নতুন কনে। দেখুন কনে কি সুন্দর গান শোনাচ্ছে আবার। এই যে আসো। বন্ধুরা, এনাকে চিনতে পারছেন? ইনি হলেন টুকটুকি। আর এনাদের চিনতে পারছেন? এনারা হলেন প্রতিবেশী। দেখছেন, প্রতিবেশীরা নতুন বউকে দেখতে এসছে। তো নতুন বউ ওখানেই বসে আছে, কিছুতেই উঠছে না। মাঝে মাঝে গান শোনাচ্ছে ওদের, ওরা গান শুনতে শুনতে ঘুমিয়েই পড়ছে। দেখুন না, ভূত ঘুমিয়েই পড়েছে। আর এরা দেখুন, এই তোর তো দিদি, তুই দিদিকে দেখতে পাচ্ছিস না? বল দিদি, আমরা হাত ধরে ধরে এখানে থাকি, ওখানে তোমাকে কেউ দেখবে না, সবাই দুচ্ছাই করবে। তা আমাদের এই বড় বিড়ালের পরিবারে তুমি জয়েন করো। ওই দেখো বন্ধুরা, আমাদের টুকটুকি বসে বসে জানলা দেখছে। আমাদের সব জানলা cat, মানে ইয়ে লাগানো, জাল লাগানো। দেখুন বসে বসে দেখছে, আর টুকটুকি ওখানে বসে বসে গান শোনাচ্ছে।
রাত্রিবেলা টুকটুকি কি করছে আর কার সাথে, তাও আবার বাগার সাথে, যে কিছুই হাঁটতে পারে না, কিছু করতে পারছে না। মেজাজটা কার ওপর দেখাচ্ছিস টুকটুকি? এই টুকটুকি আয়, এদের সাথে বন্ধুত্ব কর। এরা সব শুয়ে আছে দেখ, এদের সাথে বন্ধুত্ব কর। না কেন, এরাও তো ভালো, তোর মতনই তো সব। আয়, তুই তো যেন কনে বউ হয়েছিস, ওখানে বসে থাকবি আর এটা তোর সামনে গেলেই অ করবি। এই যা, আয় আয় বাঘা, আয়। বাঘা ভয় তো ওখানে দাঁড়িয়ে আছে চাচু হয়ে। দেখুন, আর দুজন দেখুন কোথায় উঠেছে জানলার ওপরে ভয়তে। ওই যে আসছেন মহারানী আসছেন, আসুন আসুন। রাত্রিবেলা জৌর করছে এখন, আসুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন কি করে। এরা হলো আমার ছোট ছোট বাছুর, ননি বাছুর, তার সঙ্গে এসে গেছে ধেড়ে বাছুর, যে ওই বাচ্চাদের সাথে খেলছে। দেখুন, আমি একটা চানাচুরের প্যাকেটের লম্বা ডাঁটিটাকে ফেলে দেওয়ার যাব বলে তৈরি হচ্ছিলাম, সেই সময় দেখলাম এরা এটাকে মুখে করে নিয়ে এসে খেলার জন্য খুবই উদ্যত, যার জন্য দেখলাম দিলাম। ওমা, সেটাকে নিয়ে কিভাবে মারছে দেখুন, বক্সিং খেলছে, বক্সিং। হাও হাই, তুমি কোন দলে? দেখুন বন্ধুরা, দেখো দেখো খেলা, দেখো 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 খেলা। বিধ্বস্ত খেলছে না, বিধ্বস্তর খুবই শরীরটা ভালো নেই। বিধ্বস্ত এখন সবে অ্যান্টিবায়োটিক খেয়ে গেছে। আর এর কাজ কি জানেন? বাঘা, বাঘার মাথায় আমি হাত দিয়ে থাকবো, তবে বাঘা এখানে আমার কোলে শোবে। এই যে বাঘামণি শোবে, দেখুন ও মাকে কতটা ভালোবাসে। দেখুন বাছুরের দলে একটা ছোট বাছুরের সঙ্গে একটা ধেড়ে বাছুর এসে গেছে। ধেড়ে বাছুরের 3-4টে বাচ্চা হয়ে গেছে, তাও এখনো ধেড়ে বাছুর থেকে বড় বাছুরে পরিণত হতে পারেনি। ওমা, তুমি এখন খেলছো? তোমার কি খেলার বয়স বলো তো কামড়ি? কোথায় নিয়ে গেল তারা সেটাকে। দেখুন আর একজন স্লো মোশনে যাচ্ছে। এ বেচারি বসে আছে, ভাবতেই পারিনি খেলাটা ওইদিকে চলে গেছে। তারপর ক্রমশ ওখানে গিয়েই খেলা শুরু। দেখুন সব বেড়ে পাকাদের দল, সব একই সাথে খেলছে। আমি যেতেই পাচ্ছি না, কারণ আমার কোলের মধ্যে শুয়ে আছে বাঘা, যে অসহায় ব্যক্তি একজন। ওরা সেই চানাচুরের প্যাকেটটা এই ছোট বাচ্চাটি মুখে করে নিয়ে গিয়ে এখন ধেড়ে বাচ্চাদের সাথেই খেলা হচ্ছে। দেখুন খেলা, দেখুন এদের খেলা, যে খেলা জীবনে কোনোদিন দেখতে পাবেন না, কারণ এরা অস্বাভাবিক অস্বাভাবিক খেলে। প্যাকেটটি নিয়ে চলে গিয়ে এখন ওই প্যাকেটের সাথেই খেলা হচ্ছে। তার সাথে ছোট বড় ধেড়ে মাঝারি সবই আছে, সব রকম। দেখুন বসে আছে, উনি কার দিকে তাকিয়ে আছে বুঝতে পারছি না, মনে হয় ওপরে টিকটিকি দেখতে পেয়েছে। তুমিও তাকিয়ে আছো, খেলার দিকে নজর দাও। দেখুন আমার বাঘাও আসছে খেলতে। আসো বাঘা, আমার বাঘা, বাঘাও খেলবে। বাঘা তো সোনা বাঘা। দেখো দেখো বন্ধুরা, কচিদের সঙ্গে ধেড়ে বাছুররাও খেলছে। দেখুন আর আরেকজন হাতের নখের ধার করছে, ও মনে হয় নখ এক্সচেঞ্জ করবে এবারে পুজোয়। এই যে পাগলু, পাগলু আসো আসো আমার কাছে আসো। এই আসছে পাগলু। আহারে, তোমার নখগুলো কেমন আছে দেখি, এক্সচেঞ্জ করবে কবে বলো? দেখুন খেলার চোটে সে খেলার নিচে চলে গেছে, সব আলো জ্বলছে চোখে, দেখেছেন? এই সব আবার বাচ্চারা রাত্রির বেলা তাদের কাজ কারবার এই, ঘুম নেই কারুর চোখে, ঘুম হারিয়ে ফেলেছে। সকালবেলা উঠলে ঘুমায় আর সারাদিন তারা জেগে থাকে এইভাবে। দেখুন বাঘা আসছে, দেখুন আমার বাঘা, বাঘা আমার সোনা বাঘা।
দেখেছেন বন্ধুরা, আমার বাঘাকে কুকুরে কামড়ে কি করে দিল। রাস্তায় এইসব বিড়ালরা থাকলে কুকুরে কামড়ায়। কি করব আমি বুঝে উঠতে পারছি না বাঘার জন্য, খুব চিন্তা হয় আমার। যাই হোক, আমার বাড়িতে আছে, চিন্তা ভাবনা একটু কমই হয়, কারণ ও খুব ভালো যত্নে আছে, ওদের সাথে খুব ভালো মিশে গেছে আমার সোনা বাঘ। বেশি পাকা মেয়ে হলো আমাদের বাড়ি পুচকে শ্যামা। ওই এখানে বসে পড়েছেন ভূত, নামছে নেবু, ওদিকে চেঁচাচ্ছে আমাদের বিচ্ছিরি গলার গুড্ডু, আর বাঘা সেই যে বসে আছে। বাঘা মনি, দেখুন খেলার শেষে সবাই আবার নিজের জায়গায় চলে এসছে। এনার খেলা আর শেষ হচ্ছে না, উনি সবার পিছনে খেলছেন। এই তুমি চুলকাচ্ছিলে, চুলকাও না, আবার চুলকাতে চুলকাতে সব দিকে নজর দাও কেন? দেখুন একজন হাল্লাক মেরে কিভাবে শুয়ে পড়েছে। এই যে বাঘা আসছে, আসো বাঘা, দেখো দিদি কিভাবে শুয়ে পড়েছে, দেখছো? এই হলো আমার বাচ্চারা, যারা খেলার পর খেলা শেষে রেস্ট নেয়। দেখে নিন ভালো করে, আর একটা করে লাইক দিয়ে দেবেন পারলে।